স্বাগত জানাচ্ছি First News বাংলার সংবাদে, সাথে আছি আমি ইশরাত জাহান। আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে যানজট কমানোর জন্য একটি নতুন ট্রাফিক প্রাইসিং উদ্যোগ কার্যকর করা হয়েছে। শহরের প্রায় আট দশমিক তিন মিলিয়ন বাসিন্দাদের জন্য এই পদক্ষেপটি গত শনিবার রাত থেকেই চালু হয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ম্যানহাটনের বড় বড় স্থান যেমন Empire State Building, Times Square এবং ওয়াল স্ট্রিট এলাকায় প্রবেশকারী চালকদের এখন প্রতিদিন সর্বোচ্চ নয় ডলার ফি দিতে হবে। বিস্তারিত প্রতিবেদনে।
ব্যস্ত সময়ে এই কনজেশন ফি হবে নয় ডলার, তবে অন্য সময়ে এই এলাকায় প্রবেশকারী চালকরা দুই দশমিক দুই পাঁচ ডলার ফি দেবেন। মোটরসাইকেল চালক, বাণিজ্যিক বাস ও ট্রাকের চালকরা যানবাহনের আকার ও ট্রাফিকের পরিমাণ অনুযায়ী বিভিন্ন ফি প্রদান করবেন। দ্য টাইমসের তথ্য মতে, এই ফি দুই হাজার আঠাশ সালের মধ্যে বারো ডলার এবং দুই হাজার একত্রিশ সালের মধ্যে পনেরো ডলার পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা রয়েছে, যা শহরের পাবলিক ট্রান্সপোর্টের উন্নয়নে পনেরো বিলিয়ন ডলার তহবিল সংগ্রহ করবে। New York governor Kathy Hochul দুই বছর আগে প্রথম এই প্রস্তাবটি উত্থাপন করেছিলেন, তবে জনসাধারণের বিরোধিতার কারণে এটি কিছুটা বিলম্বিত হলেও পরে কার্যকর হয়। নিউ ইয়র্কের রিয়েল এস্টেট ডেভেলপার হিসেবেও পরিচিত ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমে এই পরিকল্পনার বিরোধিতা করেছিলেন এবং বিশ জানুয়ারি অফিসিয়াল কার্যক্রম শুরুর পর এটি বাতিল করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সাধারণত আমেরিকার প্রেসিডেন্টরা এ ধরনের আইনে হস্তক্ষেপ করেন না, তবে এমনটি যে কখনো ঘটেনি তা বলা যায় না। Desk report, First News Bangla.